ছানা দিয়ে তো অনেক রকমই রেসিপি ট্রাই করেছো, আজকে এই রেসিপিটাকে ট্রাই করে দেখো। বাট আজকের এই রেসিপিটা খুবই চটজলদি রেডি হয়ে যাবে। কিছুই নয়, ছানা কাটানোরও কোনো ঝামেলা নেই। চট করে বাজারে যান, মিষ্টির দোকান থেকে এইরকম ছানার কিউবগুলো কিনে নিয়ে আসুন, বাড়িতে এসে হালকা ভাজুন বা নাই ভাজুন, সামান্য একটু গরম জলে ভিজিয়ে রাখুন। আবার কি ছানাগুলো ফুলে বেশ ডুমো ডুমো হয়ে যাবে, খুবই সফট হয়। আর এদিকে সমস্ত প্রিপারেশন যেমন তরকারির করা হয় সবটাই করে নিয়েছি। তার জন্য একটু আলু দিয়েই ছানার তরকারিটা করব পেঁয়াজ রসুন দিয়ে। তো পরিমাণ মতো কড়াতে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তার সাথে এখানে গোটা জিরে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে চপারে পেঁয়াজ এবং রসুন একটা চপ করে রেখেছিলাম, মিহি মিহি করে কাটা, খুব ভালো করে একটু হালকা লালচে করে ভাজার পরে এখানে সরু সরু করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে বেশ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। এবার কিছু মশলা, যেটা বেসিক মশলা, আদা, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো, তার সাথে এখানে আর একটা যোগ করেছি, এটা হচ্ছে এভারেস্টের মিট মশলা, যার জন্য স্বাদটা খুব ভালো হয়। তার সাথে টমেটো দিয়ে বেশ ভালো করে সামান্য জল দিয়ে কষাতে হবে। বেশ ভালো করে কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার আর কি একটু ঢাকনা চাপা দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আগে যেহেতু নুনটা দিয়েছি, আর নুনটা দিলাম না। এবার দেখুন ছানাগুলো খুবই সফট হয়ে গেছে। গরম জলে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু চেপে জলটা বার করে নিয়ে তরকারির মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার ধনে পাতা, গরম মশলা দিয়ে আরও এখানে 5-6 মিনিট একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। দুপুরের লাঞ্চ হোক বা অফিসের টিফিন অনায়াসে প্যাক করে দেওয়া যেতে পারে।